অপহরণের অভিযোগ ওঠার পর প্রেমিকসহ হিন্দু ধর্মাবলম্বী সেই কিশোরীকে উদ্ধার করেছে পুলিশ। তবে অপহরণ হওয়ার কথা অস্বীকার করেছে কিশোরী। নিজের দেয়া জবানবন্দিতে তিনি বলেছেন, তাদের মধ্যে ৪ বছরের প্রেমের সম্পর্ক ছিল। প্রেমিকের জীবন বাঁচাতে উপায় না পেয়ে স্বেচ্ছায় পালিয়ে গিয়ে ইসলাম ধর্ম মতে বিয়ে করেছেন তারা। কিশোরীটির দাবি, দীর্ঘদিন ধরে চলা তাদের প্রেমের বিষয়টি জানাজানি হলে গ্রাম্য সালিশে আলিনুরকে মারধর করা হয়, এমনকি ৫,০০০ টাকা জরিমানাও করা হয়। এ ঘটনাটি মেনে নিতে পারেননি ওই কিশোরী। এরপর পারিবারিকভাবে ওই যুবকের বিয়ে দেওয়া হয়। এরপর তার কথাতেই আলিনুর স্ত্রীকে তালাক দেন বলেও জবানবন্দিতে জানায় ওই কিশোরী। প্রেমের অপরাধে আলিনুরকে পিটিয়ে গ্রাম ছাড়া করার পরিকল্পনা করা হয়েছিল বলেও দাবি করে ওই কিশোরী। তিনি বলেন, তার চাচা এবং ভাই সাম্প্রদায়িক ইস্যুতে আলিনুরকে ফাঁসানোর পরিকল্পনা করছেন। বিষয়টি জানতে পেরেই সে আলিনুরকে নিয়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। ঘটনার বিষয়ে ফুলবাড়ী থানার ওসি জানান, প্রাথমিক তদন্তে উভয়ের মধ্যে প্রেমের সম্পর্কের সত্যতা পাওয়া গেছে। কিশোরীর বাবার করা মামলার পর কিশোরীকে উদ্ধার ও অভিযুক্ত যুবককে আটক করে আদালতে পাঠানো হয়।
মামলা রুজু আমরা তাৎক্ষণিক ঘটনাস্থলে আমি অফিসার ইনচার্জ নিজেই আইও সহ গেছি। সেটা ছিল আসলে প্রেম সংগঠিত, কিন্তু তারা বলছে যে আমার মেয়েকে জোর করে তুলে নিয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, যে জোর করে মুসলিম বানানো হয়েছে। তারপর আমরা তাৎক্ষণিক তদন্ত ঘটনাস্থলে নামি। তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা তাদেরকে মূল যে একিউজড তাকে আমরা আটক করতে সক্ষম হই। ভিকটিমকে উদ্ধার করি। ভিকটিমকে আমরা বিজ্ঞ কোর্টে নারী শিশুর 22 ধারা জবানবন্দি রেকর্ড করি। জবানবন্দি ভিকটিম নিজেই জানায় যে তার বাবা তার সাথে একিউজডের আলিনুরের এবং সবিতা রানীর দীর্ঘ 4 বছরের প্রেম। এটা নিয়ে তাদের দীর্ঘবার অনেকবার তাদের গ্রামে সালিশ বসছে এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে। সেটার প্রেক্ষিতে তারা এলাকায় জানাজানি হওয়ার বিষয়টি বাবা মা মানে নেওয়া তারা নিজেরাই স্বেচ্ছায় ভিকটিম স্বীকারোক্তি দিয়েছে যে আমি স্বেচ্ছায়, আমাকে কোনো জোর করে নিয়ে যাওয়া হয় নাই।
গত বুধবার বিকেলে দশম শ্রেণী পড়ুয়া ওই কিশোরীকে ঘোষণা দিয়ে অপহরণের অভিযোগ ওঠে একই গ্রামের আলিনুরের বিরুদ্ধে। পরদিন বৃহস্পতিবার ফুলবাড়ী থানায় নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেন কিশোরীর বাবা। শুক্রবার সকালে কিশোরীকে উদ্ধার ও আলিনুরকে আটক করে পুলিশ। জানা গেছে, বাবা মায়ের কাছে যেতে অসম্মতি জানালে কিশোরীটিকে আদালত রাজশাহীর মহিলা ও শিশু কিশোরী নিরাপদ হেফাজতিদের আবাসনে পাঠানোর আদেশ দেন। উপমা রায়, Sonali News, ঢাকা।